দেখে তো মনে হচ্ছে সবগুলো অ্যাটাক করবে, সবাই একসাথে তাকিয়ে আছে। My goodness, তো ওয়ার্নিং দিতেছে।
কোরবানি দেওয়ার উদ্দেশ্যে আমরা প্যারিস থেকে প্রায় একশো কিলোমিটার দূরে আসলাম গরু পছন্দ করার জন্য একটা ফার্মে। আর আজকে আমরা এই ফার্মে অনেকেই আসছি প্যারিস থেকে একসাথে, এবং এখানে আমরা আজকে গরু পছন্দ করে যাব এবং সেই গরু ঈদের দিন এখানে জবাই হবে, কোরবানি হবে। এরপরে আমরা নির্ধারিত ডেটে একদিন বা দুই দিন পরে এখান থেকে এসে মাংস নিয়ে যাব। ফ্রান্সে আমরা কিভাবে কোরবানি দিই, কিভাবে কোরবানির ঈদ উদযাপন করি, এই টোটাল প্রসেসটা আমি আপনাদেরকে এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। ফ্রান্সে আনুমানিক পাঁচ থেকে ছয় মিলিয়ন মুসলমান বসবাস করে, যার ম্যাক্সিমামই আফ্রিকা, আরব এবং দক্ষিণ এশিয়ার মানুষ। তবে এখানে ভারত, পাকিস্তান, বাংলাদেশ কিংবা আরব দেশগুলোর মতো যেখানে সেখানে কোরবানি দেওয়ার নিয়ম নাই। পশু জবাইয়ের ক্ষেত্রে ফ্রান্সে আছে অনেক কঠিন স্বাস্থ্য ও নিরাপত্তা আইন, যেখানে সেখানে পশু জবাই করা সম্পূর্ণ নিষেধ এবং এটা দণ্ডনীয় অপরাধ। যে কারণে শুধুমাত্র সরকার নির্ধারিত বিভিন্ন ফার্মগুলোতেই কোরবানি দেওয়া হয়। দুই নিয়মে ফ্রান্সে মানুষ কোরবানি দিয়ে থাকে। প্রথমটা হচ্ছে এখানে এই ফার্মগুলোতে এসে কিছু মানুষ তাদের গরু পছন্দ করে যায় অথবা খাসি পছন্দ করে যায়, ছাগল, গরু, খাসি যেটাই কোরবানি দেয় সেটা পছন্দ করে যায়। এরপরে এখান থেকে কোরবানির ঈদের দিন বা ঈদের পরদিন বা সময় অনুযায়ী যে ডেটটা তাদেরকে দেওয়া হয় ওই ডেটে এসে এখান থেকে মাংস সংগ্রহ করে নেওয়া যায়। তবে যেহেতু এই ফার্মগুলো অনেক দূরে এবং এর কমিউনিকেশন ব্যবস্থাও অত ভালো না, তাই এখানে সবার পক্ষে আসাও সম্ভব হয় না। তাই বেশিরভাগ মানুষই বিভিন্ন মাংসের দোকানগুলোতে কোরবানির অর্ডার দিয়ে থাকে। যে সমস্ত মাংসের দোকানগুলোতে Halal মাংস বিক্রি করে তাদের মধ্যে অনেকেই কোরবানির অর্ডার নেয় এবং তারা এই সমস্ত ফার্মগুলোতে এসে কোরবানি দিয়ে যারা কোরবানি দেয় তাদেরকে ওই দোকান থেকে মাংসগুলো ডেলিভারি দেয় এবং বেশিরভাগ মানুষই এই নিয়মে কোরবানি দিয়ে থাকে। আমরা যেই ফার্মে কোরবানির অর্ডার দিতে আসলাম সেখানে আমাদের আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল এবং আমরা একটু আগে এসে পৌঁছালাম। আমাদের অনেকেই অন the ওয়েতে আছে, সবাই এখন এসে পৌঁছায়নি। এরই মধ্যেই আমি ভাবলাম যে একটু ঘুরে দেখি যে গরু কেমন আছে। প্রথমে আমি এখানে আসার পরে দেখলাম যে সামান্য কিছু গরুই আছে এখানে, খুব বেশি গরু নেই। পরে আমি ভাবলাম যে এখানে এত অল্প গরু, তাও আবার ছোট ছোট গরু আছে, খুব বেশি এখানে গরু দেখা যাচ্ছিল না। কিন্তু পরে জিজ্ঞাসা করার পর জানতে পারলাম যে এইখানে যে সমস্ত গরুগুলো জবাই করা হয়, জবাই করার আগ মুহূর্তে বা আগের দিন এখানে এনে রাখা হয়, এখানেই জবাই করা হয়। মূলত এটা হচ্ছে জবাই করার জায়গা এবং এখানে হচ্ছে তাদের অফিস। এখান থেকে অর্ডার বা পেমেন্ট সব কিছু এখান থেকে করা হয় এবং মাংস এখান থেকে বুঝে নেওয়া হয়। তাদের মূল যে ফার্ম সেটা এখান থেকে প্রায় ছয় কিলোমিটার দূরে এবং আমরা সেই ফার্মের উদ্দেশ্যে রওনা দিলাম তাদের সাথে। মূল ফার্মে আসার পরে আমরা দেখলাম এখানে অনেক গরু, ছোট বড় বিভিন্ন সাইজের অনেক গরু এবং এখানে এসে পৌঁছানোর সাথে সাথে সবাই গাড়ি থেকে নেমে শুরু হলো গরু পছন্দ করা, যাচাই বাছাই করা। এখানে বলে রাখি, আমরা প্যারিস থেকে আট থেকে নয়টা গাড়িতে করে অনেকগুলো ফ্যামিলি সহ বাচ্চা কাচ্চা সহ অনেক মানুষই আমরা আসছিলাম এবং সবাই খুব আনন্দ এবং উচ্ছ্বাসের সাথে গরু বাজারের মতো করে, যেমন হলো যেন দেশের গরু বাজারে আসছে এরকম একটা উৎসব মুখর অবস্থাতে গরু পছন্দ করা শুরু করলো।
প্রতিটা গরুর কানে একটা করে নাম্বার দেওয়া থাকে। কোনো গরু পছন্দ হইলে ওই নাম্বারটা বললে তখন তারা বলে অ্যাপ্রক্সিমেটলি এই গরুটা কত কেজি হইতে পারে, এবং যদি আমাদের যেই ডিমান্ড এবং যেই গরুটা যেই পরিমাণ ওয়েট হবে দুইটা যদি ম্যাচ করে এবং গরুটা যদি পছন্দ হয় তখন ওই গরুটা নাম দিয়ে বুক করতে হয় ওই নাম্বারের সাথে। তার পরবর্তীতে অফিসে এসে ওই নাম্বারের সাথে আরও যেই কয়জন অ্যাড হয়, অর্থাৎ গরুটা যেই কয় শরীকে কোরবানি দেওয়া হবে পাঁচজন বা সাতজন, ওই নামগুলো অ্যাড করে ওই গরুটাকে এখানে বুক করা হয় এবং কিছু পেমেন্ট এরা অগ্রিম নিয়ে রাখে। তারপর ঈদের দিন ইসলামিক রীতিনীতি অনুযায়ী এখানের গরুটা কোরবানি দেওয়া হয় এবং এখানে একটা টাইম দেওয়া হয় বুকিং করার সময় যে এই মাংসটা কখন ডেলিভারি দেওয়া হবে। কখনো একদিন, দুই দিন বা সর্বোচ্চ তিন দিনের মধ্যে কিন্তু এই মাংসগুলো তারা ডেলিভারি দিয়ে থাকে। যখন টাইম দিবে ওই সময় নির্ধারিত সময় এসে এখান থেকে মাংস সংগ্রহ করে নিতে হয় এবং প্রত্যেকটা গরু তারা অত্যন্ত সুন্দরভাবে পাঁচ অথবা সাত অর্থাৎ যেই কয় শরীকে গরুটা কোরবানি দেওয়া হয় ওই কতগুলো ভাগ তারা সুন্দরভাবে বক্স করে রাখে এবং প্রত্যেকটা ভাগেই গরুর শরীরের প্রত্যেকটা অংশের সুষম বন্টন তারা করে থাকে। ফ্রান্সে এরকম অনেক গরুর ফার্ম আছে, তবে সবগুলো ফার্মে কোরবানি দেওয়া যায় না, কারণ সবগুলো ফার্ম কিন্তু Halal মাংস বিক্রি করে না। এইখানে এই ফার্মে Halal মাংস বিক্রি করার সার্টিফিকেট আছে এবং এইখানে ছবি সহ আইডি সংযুক্ত করা আছে একটা মানুষের, একজন হুজুরের, যিনি এই কোরবানি দিয়ে থাকেন বা পশু জবাই করে থাকেন। পাশাপাশি এখানে তারা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে থাকে যে প্রপার নিয়মে, সহি শুদ্ধ নিয়মে এখানে Halal উপায়ে কোরবানি হয়ে থাকে। গরু পছন্দ করার পরে আমরা এখানে কিছু সময় এক্সপেন্ড করি, এখানে কতক্ষণ আমরা থাকি, ছবি তুলি, কিছু ভিডিও টিডিও করি এবং প্লাস এখানে আমরা সবাই মিলে কিছুক্ষণ আড্ডা আড্ডা দিয়ে পরবর্তীতে আমরা আবার তাদের সাথে করে আমরা চলে যাই তাদের যে অফিসে, অর্থাৎ প্রথমে আমরা যেই ফার্মে আসছিলাম ছোট সেই ফার্মটাতে। এখানে মানুষ সবচেয়ে বেশি কোরবানি দেয় ছাগল বা ভেড়া দিয়ে। এখানে গরু কোরবানি আনুপাতিক হারে কিছুটা কমই হয় এবং এটা কিছুটা এক্সপেন্সিভও। একটা ছাগল বা একটা ভেড়া কোরবানি দিতে গেলে বর্তমান বাজার দর অনুযায়ী দুইশো থেকে চারশো ইউরোর মধ্যে খরচ হয় এবং এটা কিছুটা কম বেশ হইতে পারে ছাগল বা ভেড়ার সাইজ অনুযায়ী। এবং একটা গরুর কোরবানি দিতে গেলে সাত শরিকে একটা গরু কোরবানি দিতে গেলে প্রতি শরিকে প্রায় চারশো থেকে ছয়শো ইউরোর মতো খরচ হয় এবং এটাও কিন্তু ডিপেন্ড করে গরুর সাইজ অনুযায়ী কম বেশ হইতে পারে। অনেকেই ঝামেলায় না গিয়ে দেশে কোরবানি দিয়ে থাকে, তবে যারা এখানে ফ্যামিলি নিয়ে থাকে তারা চেষ্টা করে এইখানে কোরবানি দেওয়ার জন্য। কারণ আপনি প্রবাসে থাকেন কিংবা দেশে, কোরবানি দেওয়ার মূল শিক্ষা বা উদ্দেশ্য হচ্ছে আত্মত্যাগ, ধৈর্য এবং আল্লাহর সন্তুষ্টি অর্জন করা।